রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য বিরাট সুখবর। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থেকে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে চেপে অল করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ মরশুমের টাকা কখন দেওয়া হবে সেই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিও। পশ্চিমবঙ্গের চাষি ভাইদের কঠোর পরিশ্রমের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে জানুয়ারি মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন। বর্তমানে বহু কৃষক এই প্রকল্পের আওতায় থেকে উপকৃত হচ্ছেন। যারা নতুন আবেদন করেছিলেন সেই সমস্ত চাষি ভাইদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আর যে সমস্ত চাষি ভাইরা আগে থেকে টাকা পেতেন সেই সমস্ত চাষি ভাইদের খারিফ মরশুমের টাকা কবে পাবেন? তো খারিফ মরশুমের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। বিগত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যাবে বেশিরভাগ কৃষক ভাই খারিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যে পেয়ে গিয়েছিলেন। আর এবছরও প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ও কালবৈশাখীর জন্য অনেক চাষি ভাইদের ধানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ সূত্রে খবর পাওয়া গেছে 2025 সালের খারিফ মরশুমে চাষি ভাইদের ক্ষয়ক্ষতির কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাষি ভাইদের খারিফ মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। তাই আশা করা যাচ্ছে সামনের জুন মাসের প্রথম সপ্তাহ থেকে চাষি ভাইদের অ্যাকাউন্টে টাকা ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস কিভাবে চেক করবেন এটা আপনাদের জেনে রাখা খুবই কিন্তু জরুরি। তো আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে সার্চ করে দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।